পুরো মাসে তারা একটা মুরগি কিনে খাইতে পারে না, একটা দেশি মুরগি কিনে খাইতে পারে না। অথচ যে এই বিবৃতিটা দেশে, যে মহিলাটা, তার স্বামী প্রধান শিক্ষক, একজন প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক, এবং সে নিজেও একজন সহকারী শিক্ষক। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। কিছুদিন আগে একটা সাংবাদিকের ভিডিও ফুটেজে দেখলাম একজন শিক্ষক, সে তার ব্যক্তিগত মতামত প্রকাশ করতেছে, তারা কিভাবে আছে, তারা খুব খারাপ পরিস্থিতিতে আছে, তারা খুব খারাপভাবে দিন অতিবাহিত করতেছে, এই সমস্ত বিষয়ে আর কি একটা মহিলা দেখলাম, তার ভিডিওটা আর কি এক সাংবাদিক ধারণ করছে, সেই ভিডিওটা ভাইরাল হয়েছে। তো সেই ভিডিওর প্রেক্ষিতে আমার এই ভিডিওটা বানানো। আসলে মূলত তাদের সে যে কষ্টের কথাটা, সেই কষ্টের কথাটা প্রকাশ করতে যে একটা কথা বলছে, আমরা অনেক বছর হলো বা এই যে সরকারি যে সমস্ত শিক্ষকরা রয়েছে, সহকারী শিক্ষকরা, মানে প্রাইমারি স্কুলের শিক্ষকরা রয়েছে, তারা একটা মুরগি কিনে খাইতে পারে না, পুরো মাসে একটা মুরগি কিনে খাইতে পারে না। এটা আসলে কতটুকু যৌক্তিক আমার আসলে বুঝে আসে না। একজন প্রাইমারি স্কুলের শিক্ষক শুরু থেকেই প্রায় 30,000 টাকা, শুরু থেকেই তার বেতন 30,000 টাকা। তো 30,000 টাকা বেতন পেয়ে সে যদি একটা মুরগি কিনে না খাইতে পারে, তো এটা আসলে একটা গল্পের মতো হয়ে গেল। 30,000 টাকা মাসে বেতন পেয়ে সে যদি একটা মুরগি কিনে না খাইতে পারে, আর সেই গল্প সে দেশবাসীকে শোনাচ্ছে এই সাংবাদিকদের মাধ্যমে বা একজন ইউটিউবারের মাধ্যমে। যে এই নিউজটা প্রকাশ করছে তাকে অসংখ্য ধন্যবাদ। পুরো জাতিকে এই যে নিউজটা সে জানালো এবং অরিজিনাল তাদের যে মেন বিষয়টা সবাই জানতে পারলো, এটার জন্য ওই ইউটিউবার বা সাংবাদিককে অসংখ্য ধন্যবাদ। তা না হলে তাদের এই মনের কথাটা বা এই ধরনের কথাটা জানতে পারতাম না। কি আশ্চর্য একটা বিষয় যে পুরো মাসে তারা একটা মুরগি কিনে খাইতে পারে না, একটা দেশি মুরগি কিনে খাইতে পারে না। অথচ যে এই বিবৃতিটা দেশে, যে মহিলাটা, তার স্বামী প্রধান শিক্ষক, একজন প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক, এবং সে নিজেও একজন সহকারী শিক্ষক। তার হাজবেন্ডের একটা তিনতলা বাড়ি আছে এবং তারও তিনতলা বাড়ি রয়েছে। সে নাকি একটা মুরগি কিনে খাইতে পারে না, দেশি মুরগি। আশ্চর্যজনক গল্প শোনালেন ওই মহিলা আমাদের। আমি যতদূর যা জানি, 2015 সালের আগে একজন সৈনিকের গ্রেডে এই সমস্ত শিক্ষকরা চাকরি করত, প্রাইমারি স্কুলের শিক্ষকের কথা বলছি। এই সহকারী শিক্ষক 2015 সালের আগের যে পে-স্কেল ছিল, সেই পে স্কেলে একজন সৈনিকের যে গ্রেড ছিল 17তম গ্রেড, এই 17তম গ্রেডে একজন সহকারী শিক্ষক চাকরি করত।
2015 সালের পরে তাদেরকে এক গ্রেড আপ করে 16 গ্রেডে দেওয়া হলো, আর সৈনিক 17 গ্রেডেই রয়ে গেল। তাহলে সে 16 গ্রেডে তার বেতন সে সৈনিকের থেকেও বেশি পেত। এরপরে তাদেরকে আন্দোলনের মাধ্যমে ইন্ডিভিজুয়ালি তাদের গ্রেড চেঞ্জ করে দেওয়া হলো। কোনো পে-স্কেল না, কোনো বেসিক না, কোনো কিছুই দেওয়া হয়নি, কিন্তু তাদেরকে আলাদাভাবে 13তম গ্রেডে উন্নীতকরণ করা হলো। এরপরেও তাদের হয়নি। তারা তো মুরগি খাইতে পারে না, প্রতি মাসে একটা মুরগি কিনে খাইতে পারে না, দেশি মুরগি কিনে খাইতে পারে না। এরপরেও তাদের হয়নি। এরপরে বিগত 10 বছর হয়ে গেছে, সরকার তো কাউকে কোনো পে-স্কেল দেয়নি। পে স্কেলের বিষয়টা আমি পরে আসি। পে-স্কেল দেয়নি, দেবে দেবে করে চূড়ান্ত একটা খসড়াও প্রকাশ হয়ে গেল। জানুয়ারি থেকে এটা কার্যকর হওয়ার কথা ছিল। এর মধ্যে আমাদের প্রধান উপদেষ্টা স্যার ডক্টর সালেহউদ্দিন আহমেদ তিনি ঘোষণা দিয়ে দিলেন যে আমরা পে-স্কেল দিয়ে যেতে পারবো না, আমরা একটা খসড়া তৈরি করে যাচ্ছি বা একটা রূপরেখা তৈরি করে যাচ্ছি, একটা কাঠামো তৈরি করে যাচ্ছি, একটা সুপারিশ তৈরি করে যাব, নীতিমালা তৈরি করে যাব, যেটা আগামী সরকার বাস্তবায়ন করবে। তো সেই বিষয়ে আমি পরে আসছি, আমি আগে শিক্ষকদের বিষয়ে আসি। তো শিক্ষক কি বলবো, তারা এত একটা মুরগি কিনে খাইতে পারে না, এজন্য তাদেরকে 13তম গ্রেড করা হলো। সৈনিকের গ্রেডে চাকরি করতো, তাদেরকে 13তম গ্রেডে করা হলো। 13তম গ্রেড থেকে এখন তারা দাবি করতেছে আমাদেরকে দশম গ্রেডে আনার জন্য। মানে এটা একটা আকাশ কুসুম আন্দোলন, ঠিক আছে, তাও মেনে নিলাম। তারপরেও তারা সৈনিকের সাথে তুলনা করে, সৈনিক রেশন পায়, সৈনিক বাসা ভাড়া বেশি পায়, এই সমস্ত বিষয় নিয়ে তারা তুলনা করে। আপনি একজন শিক্ষক, আপনার স্থান সর্ব উপরে, আপনি আপনার থেকে তো দেশবাসী হিংসা শিখতে পারে না, তাহলে তো দেশ এবং জাতি তলা নিতে যাবে। আপনি হিংসা কখনোই আমাদের শিখাইতে পারেন না। আপনি দশম গ্রেডে যাবেন কোন যোগ্যতায় আপনি আমার বলেন? অনেকেরই যোগ্যতা আছে, আমি আসলে যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতে চাচ্ছি না, অনেকেরই যোগ্যতা আছে, কিন্তু 2010-12 সালের আগের থেকে যারা এই প্রাইমারি স্কুলে নিয়োগ হয়েছেন, পুরুষ সহকারী শিক্ষক বাদে যে সমস্ত মহিলা শিক্ষকরা নিয়োগ হয়েছে, ম্যাক্সিমাম মহিলা শিক্ষক প্রাইমারি স্কুলে, এই মহিলা শিক্ষকগুলো ম্যাক্সিমামই এসএসসি পাস। বলতে পারবেন বুকে হাত দিয়ে আমি মিথ্যা কথা বলছি? কেউ বলতে পারবেন না যে আমি মিথ্যা কথা বলছি। 2010-12 সালের পর থেকে সবাইকে ডিগ্রি পাস বাধ্যতামূলক করছে, পুরুষ এবং মহিলা। সহকারী শিক্ষক পদে যদি চাকরি নিতে হয় তাহলে ডিগ্রি পাস হতে হবে। এর আগে যারা আছে সবাই এসএসসি পাস। আমি ধরলাম যে বাংলাদেশে 3 লক্ষ শিক্ষক রয়েছে, এই 3 লক্ষ শিক্ষকের ভিতরে 1.5 লক্ষই এসএসসি পাস, আর 50,000 ইন্টারমিডিয়েট পাস, আর 25,000 ডিগ্রি পাস, মানে 3 বছর মেয়াদি যে ডিগ্রি আছে সেই ডিগ্রি পাস, আর 25% তারা অরিজিনালি উচ্চমানের শিক্ষিত, ভালো মানের শিক্ষক, তারা আসলে দশম গ্রেডে যাওয়ার যোগ্য। তা আসেন যদি আপনারা আন্দোলনই করেন, যারা এসএসসি পাস আছেন, সহকারী শিক্ষক আছেন, তারা 17 গ্রেডে চাকরি করবেন। তারা 13তম গ্রেড থেকে তাদেরকে টেনে নামায়ে 17তম গ্রেডে নিয়ে আসা হোক। যারা ইন্টারমিডিয়েট পাস এবং এসএসসি পাস, তাদেরকে 17তম গ্রেডে নিয়ে আসা হোক। আপনারা সৈনিকের সাথে তুলনা করতেছেন না, সৈনিক ইন্টারমিডিয়েট পাসে বর্তমান ভর্তি হচ্ছে, সেনাবাহিনীতে এসএসসি পাস করে ভর্তি করায় ট্রেনিং এর ভিতরে তাদেরকে ইন্টারমিডিয়েট পাস করায়। আর বাদ বাকি যারা আছে, এই বিজিবি আছে, এইচএসসি পাস করে তারা রিক্রুটিং হয়। মিলাই নিয়েন কথাগুলো সত্য কিনা। তাহলে আপনিও 17তম গ্রেডে আসেন, এই তালিকায় আসেন, এদের সাথে তুলনা করছেন না। আপনার রেশন দরকার, তারপরে আপনার বাসা ভাড়া বেশি দরকার। আপনি তো আপনজন ছেড়ে, আপনি তো আত্মীয় স্বজন ছেড়ে দূরে চাকরি করেন না। আপনি আপনজন দূরে রাখার কষ্টটা বুঝবেন কি করে? আপনাকে যদি এক জেলা থেকে অন্য জেলায় পোস্টিং দেওয়া হয়তো, আপনি বাড়ি থেকে সমস্ত ব্যবসা বাণিজ্য করে, চাষাবাদ করে, হ্যাঁ, কোচিং করে, প্রাইভেট টিউশনি করা, এই যে বাড়তি ইনকাম গুলো করতেছেন, এদের কি সেই সুযোগটা আছে? সেই সুযোগটা তো নাই। আপনি এত সুযোগ সুবিধা ফ্যাসিলিটি বহন করে 185 দিনের উপরে ছুটি ভোগ করতেছেন, সপ্তাহে তো 2 দিন ছুটি আছেই। তারপরে আপনার যে কোনো সমস্যার কারণে আপনি ফোন দিচ্ছেন প্রধান শিক্ষককে, স্যার আজকে স্কুলে আমি যাইতে পারবো না, এরকম সুযোগ তো আছেই অহরহ। আপনার বিপদ আপদ ঘটলো, সাথে সাথে খবর পাচ্ছেন, 2টা পিরিয়ড আপনার বাদ আছে, একজন শিক্ষককে দিয়ে চলে আসলেন। এই সুযোগটা কি একজন সৈনিকের আছে যে ভাই আমার ডিউটিটা তুই করে দে, আমি এখন গেলাম, আমার ভালো লাগতেছে না? এই সুযোগটা তো নাই। বা মোরো বাসো আপনার ডিউটি করতেই হবে। সৈনিকের তো এই সুযোগটা নাই, আপনার যে সুযোগটা আছে এই সুযোগটা তো নাই। তাহলে আপনি এত সুযোগ সুবিধা পেয়েও যদি আপনি আন্দোলন করেন, আকাশ কুসুম আন্দোলন করেন, আপনার সমস্যা নাই, কিন্তু আপনাকে এই যে শিক্ষকতা ভিত্তিক যদি আপনার গ্রেডটা করে দেওয়া হয় ভালো হবে না? 13তম গ্রেডে আছেন এখন, এখন 17তম গ্রেডে চলে আসবেন আপনি। এসএসসি পাস যারা, ইন্টার পাস আছেন তারা 17তম গ্রেডে চলে আসবেন। যারা ডিগ্রি কমপ্লিট করছেন তাদের 13তম গ্রেডে রাখা হোক, কোনো আফসোস নেই, 3 বছর মেয়াদি যে ডিগ্রি। আর যারা স্নাতক কমপ্লিট করছেন 4 বছর মেয়াদি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বা বিশ্ববিদ্যালয় থেকে, এরা আসলে যোগ্য দশম গ্রেডের, এদেরকে দশম গ্রেড দেওয়া হোক। আমি ব্যক্তিগতভাবে মাগুরা জেলার কুচিয়ামারা ইউনিয়নের শ্রীকান্তপুর নামে একটি স্কুলে আমি লেখাপড়া শিখছি। সেখানে আমি এক শিক্ষকের কথা না বললেই নয়, অরুণ কুমার দে। তিনি ইংরেজিতে যেমন পারদর্শী, গণিতে তেমন পারদর্শী। আসলে একজন তিনি সুদক্ষ শিক্ষক, একজন দক্ষ শিক্ষক। তার মতো শিক্ষক ওই যে বললাম না, 25,000-এর ভিতরে তিনি একজন। তাকে ওই ধরনের সম্মাননা দেয়া যায়, দশম গ্রেডের সম্মাননা দেয়া যায়। আপনি এসএসসি পাস, ইন্টার পাস হয়ে যদি আপনি তার মতো যোগ্যতা অর্জন করতে চান, তার মতো ধাপ চান, তার মতো গ্রেড চান, তাহলে তো এটা আপনার জন্য আকাশ কুসুম একটা ভাবনা, চিন্তা। তো ওই যে সহকারী শিক্ষকটা বলছে যে পুরো মাসে আমি একটা দেশি মুরগি খাইতে পারি না, বা আমরা একটা দেশি মুরগি খাইতে পারি না, এটা আসলে কতটুকু যৌক্তিক আমার বোধগম্য হয় না। তারপরেও আপনারা সৈনিকের সাথে তুলনা করেন। সৈনিক 17তম গ্রেডের একজন সৈনিক, তার সাথে আপনি একজন শিক্ষক আপনার তুলনা করতেছেন। আপনি দেখান এটা সেটা দেখান। আমি সেদিন একজন শিক্ষকের মতামত নিলাম। তো সে শিক্ষক বলতেছে আমাদের খাতা দেখতে কষ্ট হয়, অমুক দেখতে কষ্ট হয়। আরে ভাই, এটা তো আপনার কাজ। আমি একজন সৈনিক, আমি যদি বলি যে আমি এখন অস্ত্র চালাইতে পারবো না, তো এটা হইলো? আমার অস্ত্র চালাইতে কষ্ট হয়, এটা হইলো? এটা তো আপনার বেসিক জিনিস। এটা আপনি খাতা দেখতেছেন, আপনার যে সমাপনী পরীক্ষার খাতা আপনার কাছে আসবে, এসএসসি পরীক্ষার খাতা আপনার কাছে আসবে, আপনি এগুলো দেখবেন, এটা তো আপনার কাজ। অস্ত্র চালানো তো একজন সৈনিকের কাজ। তা আপনি যদি সেখানে আপনার কষ্টটা দেন, এটার জন্যই তো আপনি ভর্তি হয়েছেন, তাহলে আপনি ওইটা আপনি তো দেখবেন, এটা আপনার কর্তব্য, দেখাটা আপনার কর্তব্য। তা আপনি যদি এই সমস্ত কষ্ট তুলে ধরেন, আপনার তো ওই সমস্ত সৈনিকদের যে সমস্ত কষ্ট, বা যারা দূরে দূরে যেভাবে চাকরি করে, কাছের মানুষগুলো ছেড়ে 3-4 মাস পরে ছুটি পায়, আপনার তো সেটা হচ্ছে না। আপনি বাড়ির কাছে থেকে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পেয়ে আপনি চাকরি করতেছেন, তারা তো সেই চাকরিটা করতে পারতেছে না, তারা তো অনেক কষ্টে আছে। আপনি হিল এলাকায় যান, সেখানে যে চাকরি করেছেন, বদলি হয়েছেন কখনো? দেখছেন সেখানকার কষ্ট? দেখেন নাই তো। মানে সুখে থাকলে মানুষকে ভূতে কিলায়। আমার সাথে যদি কেউ একমত হন তাহলে কমেন্ট অবশ্যই জানাবেন যে এই শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে এই সহকারী শিক্ষকদের গ্রেড নির্ধারণ করা হবে। যারা এসএসসি পাস আছে তাদেরকে 17তম গ্রেডে, এইচএসসি পাস আছে তাদেরকে 17তম গ্রেডে, যারা 3 বছর মেয়াদি তাদেরকে 13তম গ্রেডে রাখা হোক, মানে যারা ডিগ্রি কমপ্লিট করছে। আর যারা 4 বছর মেয়াদি স্নাতক সম্মাননা অর্জন করেছে তাদেরকে দশম গ্রেডে দেওয়া হোক, আমাদের কোনো আপত্তি নেই। আর আপনাদেরকে ডাবল রেশন দেওয়া হবে, ডাবল বাসা ভাড়া দেওয়া হবে, আমরা তারও আরজ করছি সরকারের কাছে, কিন্তু আপনাদের বিভাগীয় পর্যায়েও না, এক বিভাগ থেকে অন্য বিভাগে আপনাদের বদলি হয়ে চাকরি করতে হবে। আমার এই কথার সাথে যারা একমত আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।